তো হ্যালো গাইস, আপনারা দেখেন মানুষের সাথে প্রতারণা করার নতুন টেকনিক, কিভাবে মানুষের সাথে প্রতারণা করে ওরা। ওরা আপনার পথে একজন মানুষ একজন মানুষের পাশে দাঁড়াবে, ওদেরকে দেখলে কেউ কেউর পাশে দাঁড়াবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। আর এরকম প্রতারণা থেকে সতর্কভাবে থাকবেন। তো ভিডিওটার সাথে থাকুন।
একটি কাগজ দিচ্ছে ঠিকানাটা জানার জন্য, কিন্তু ও কি করলো, কাগজটার পিছে একটা টোকা দিয়ে কি করলো, মানুষটা এখন ওনার যা কিছু আছে সব একে দিয়ে দিবে। দেখেন কিভাবে প্রতারণা করে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখছেন ওনার গিফটের কি একটা জিনিস ছিল, ওটা দিয়ে দিয়েছে। এখন এই যে মোবাইলটাও দিয়ে দিল। দেখেন কিভাবে প্রতারণা করতেছে। এই মানি ব্যাগটাও দিয়ে দিচ্ছে, মানি ব্যাগটাও দিয়ে দিচ্ছে। দেখেন দেখেন। তো আপনারা সবাই এরকম Potarock থেকে দূরত্ব বজায় রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।